শ্রী শ্রী Bhaga bat গীতা দশম অধ্যায় বিভূতি যোগ। শ্রী ভগবানুবাচ ভূয় এব মহাবাহ শৃণু মে পরমং বচ যত্তেহং প্রিয়মানায় বক্ষ্যামি হিত কাময়া ন মে বিদুঃ সুরগণা প্রভবং ন মহর্ষয় অহর্মাদিহি দেবানাং মহর্ষীণাঞ্চ সর্বস্য যো মামোজ মনাদিঞ্চ বেত্তি লোক মহেশ্বরম অসংমূঢ় মর্তেষু সর্বপাপৈ প্রমুচ্যতে। শ্রী ভগবান বলিলেন, হে মহাবাহ, আমার বাক্য শ্রবণ করিয়া তুমি আনন্দিত হও। তাই আমি তোমার কল্যাণ কামনায় শ্রেষ্ঠ তত্ত্বকথা পুনরায় বলিতেছি, তাহা মনোযোগ সহকারে শ্রবণ করো। ব্রহ্মাদি দেবতা বা ভৃগু প্রমুখ মহর্ষিগণ কেহই আমার উৎপত্তি অবগত নহেন, কেননা আমি দেবতাবৃন্দ ও মহর্ষিগণের সর্বপ্রকারে আদিকারণ। যিনি আমাকে অনাদি জন্মরহিত ও সর্বলোকের মহেশ্বর বলিয়া জানেন, মনুষ্য মধ্যে তিনি মোহশূন্য হইয়া জ্ঞান বা অজ্ঞানকৃত সকল প্রকার পাপ হইতে মুক্ত হন। ভালো ও মন্দ কর্মের বিচার ক্ষমতা, আত্মসম্বন্ধীরোধ, অব্যাকুলতা, সহিষ্ণুতা, সত্যনিষ্ঠ, বহিরিন্দ্রিয়ের সংযম, অন্তঃকরণের সংযম, সুখ দুঃখ, জন্ম মৃত্যু ভীতি, ভয়হীনতা, পরপীড়া নিবৃত্তি, রাগ দ্বেষাদিহীনতা, সন্তুষ্টি, তপস্যা, সৎপাত্রে সমর্পণ, কৃতি সুকৃতি, প্রাণীদিগের এই সকল পরস্পর বিরোধী ভাব আমা হইতে কেবল উৎপন্ন হইয়া থাকে। ভৃগু প্রমুখ সপ্ত মহর্ষি, সনকাদি চারিজন মহর্ষি এবং স্বয়ম্ভুবাদী চতুর্দশ মনু আমার সকল্প জাত মানসপুত্র এবং মদগত চিত্ত বলিয়া আমার শক্তি সম্পন্ন মনুগণ ও ভৃগু প্রমুখ মহর্ষি ও জগতের স্থাবর জঙ্গমাদি সকল প্রজার সৃষ্টি করিয়াছেন। আমার এই বিভূতি ও যোগ যথার্থরূপে যিনি জ্ঞাত আছেন, তিনি অবিচলিত তত্ত্বজ্ঞানস্থৈর্য লাভ করেন, ইহাতে কোনো সন্দেহ করার কিছু নেই। সমস্ত জগতের আমি উৎপত্তি স্থান, আমা হইতে সমস্তই প্রবর্তিত হয়, তাহা জ্ঞাত হইয়া তত্ত্বজ্ঞানীগণ পরমার্থতত্ত্বে অভিনিবেশ করিয়াই আমার ভজনা করেন। আমাকে যাহারা মন অর্পণ করিয়াছেন, যাহাদের চক্ষুরাদি ইন্দ্রিয় আমাতে উপসংহিত হইয়াছে, পরস্পরের মধ্যে তাহার জ্ঞান বল ও বীর্যাদ বিদিষ্ট বিশিষ্ট আমার কথা প্রসঙ্গ করিয়া ও মদ বিষয় পরস্পরকে বুঝাইয়া পরম সন্তোষ ও বিপুল আনন্দ লাভ করেন। আমাতে যাহারা সর্বদা আসক্তি চিত্ত এবং প্রীতিপূর্বক আমার উপাসনাকারী, সেই সকল সাধু ব্যক্তিকে আমি এইরূপ বুদ্ধিযোগ প্রদান করি যে তাহার দ্বারা তাহারা আমাকে প্রাপ্ত হইয়া থাকেন। সেই সকল ভগবদ্গণের প্রতি অনুকম্পাবশতই আমি তাহাদের সাধারণ বুদ্ধিবৃত্তিতে অধিষ্ঠান করিয়া বিবেকরূপ জ্যোতিতে সমুজ্জ্বল অর্থাৎ জ্ঞানরূপ প্রদীপের দ্বারা অজ্ঞান সম্ভবত মায়াময় সংসারের মোহরূপ অন্ধকার নাশ করি। অর্জুন বলিলেন, হে ভগবান শ্রীকৃষ্ণ, আপনি পরম ব্রহ্ম, পরম ধাম ও পরম পাবন। আপনি সর্বব্যাপী, সর্বব্যাপী, সনাতন ও জন্মরহিত দিব্যপুরুষ আদিদেব, বশিষ্ঠাদি ঋষিগণ ও দেবর্ষি নারদ এবং অসিত দেবল ও ব্যাসদেব আপনাকে এইরূপভাবে বর্ণনা করিয়াছেন। আবার আপনি নিজেও আমাকে এইরূপ বলিতেছেন। আপনি যে এতটা দয়াবান তাহা কল্পনাতীত। হে কেশব, আপনি আমাকে যাহা বলিতেছেন তাহা সত্য বলিয়া মনে করি। হে ভগবান, দেবতাদের প্রতি অনুগ্রহার্থে আপনার এই আবির্ভাব দেবগণ জানেন না এবং অসুরদের নিগ্রহের জন্য আপনার এই আবির্ভাব অসুরগণও অবগত নহেন। হে পুরুষোত্তম, হে ভূতভাবন, হে ভূতেশ, হে দেবদেব, হে জগৎপতে, তুমি নিজেই নিজের দ্বারা নিজেকে জানো। যে সকল বিভূতির দ্বারা আপনি এই সকল ব্যাপিয়া আছেন, সেই সকল দিব্য আত্মবিভূতি সম্যকভাবে বর্ণনা করিতে আপনি একমাত্র সমর্থ। হে মহাযোগিন, আমি কিরূপে চিন্তা করিয়া আপনাকে জানিতে পারিব? হে ভগবান, আমি কোন কোন পদার্থে আপনার ধ্যান করিব? হে জনার্দন, আপনার যোগৈশ্বর্য ও বিভূতির তত্ত্ব পুনর্বার বিস্তার করিয়া বলুন, কারণ আমার অমৃতময় বাক্যবলী শ্রবণ করিয়া উহা বারংবার শুনিতে না পাওয়ার জন্য আমি তৃপ্ত নহি। আনন্দিত হইয়া শ্রীকৃষ্ণ বলিলেন, হে কুরুকুলাবৎসং, আমি তোমাকে তোমার প্রধান প্রধান অলৌকিক বিভূতিগুলি বলিতেছি। আমার অগণিত ও বিস্তর বিভূতি রাশির সর্বগুলি বলা সম্ভব নহে। নিতাই গৌর হরি বল। দশম অধ্যায় বিভূতিযোগ সম্পূর্ণ হল।
জয় রাধে জয় নিত্যানন্দ গৌরচন্দ্র, জয় নিত্যানন্দ প্রভু শ্রী অদ্বৈত চন্দ্র। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল, রাধে রাধে, জয় রাধে, জয় নিতাই গৌর হরি বল।